Welcome to my channel Bagish education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। দীর্ঘদিন ধরে আমি তোমাদের কোচিং সেন্টার এবং স্কুলে যুক্ত আছি। অসংখ্য ছাত্রছাত্রী আমার কাছে বোর্ডে র্যাঙ্ক করে যাচ্ছে, ইতিহাসে একশো একশো অনেকবারই পেয়েছে, তোমরাও পাবে। যাই হোক, তোমরা নিশ্চিতভাবে আশা করি ইতিহাস তোমরা পড়াশোনা ভালোই করেছো। আজকে এই মুহূর্তে তোমাদের অবজেক্টিভ প্রশ্ন অনেকে জানতে চেয়েছো, আজকে অবজেক্টিভ প্রশ্নের জন্য বলছি। তোমরা বোর্ড নমুনার দলের কিছু গুরুত্বপূর্ণ সেট, আজকে দশটা সেট তোমাদের কাছে এই মুহূর্তে বলছি। আর তোমাদের সাতটা সাল তোমাদের সতেরো থেকে তোমাদের যে বাইশ সাল পর্যন্ত যদি করেছো এগুলো দেখে যাও। যাই হোক, আজকে যারা আমার চ্যানেলের সদস্য আছে মোস্ট মোস্ট welcome. এখনও যারা সদস্য হওনি তারা অবশ্যই চ্যানেলটিকে subscribe, like, bell icon all click করে রাখো। তো তোমরা নিশ্চয়ই সদস্য আছো, যারা তোমাদের এখনও সদস্য হতে পারেনি তারা অবশ্যই শেয়ারে ঝড় তুলে দাও প্রিয় বন্ধু ও বান্ধবীদের জন্য। চলো দেরি না করে আজকে তোমাদের অবজেক্টিভ প্রশ্নগুলো একবার দেখিয়ে দিই। তোমরা জানো মাধ্যমিকে তোমাদের কিন্তু থাকে অবজেক্টিভ প্রশ্ন আটান্ন নম্বর, প্রায় সিক্সটি পার্সেন্ট, এক নম্বরে ছত্রিশটি এবং দু নম্বরে এগারো দুই বাইশ, বাইশ আর ছত্রিশ আটান্ন নম্বর তোমার থাকে। তোমাদের এই অবজেক্টিভ প্রশ্নের জন্য আজ গুরুত্বপূর্ণ দেখো দশটি সেট প্র্যাকটিস করে নাও। প্রথম সেট দেখো, দেখানো যে সত্যজিৎ রায় যুক্ত ছিলেন তোমাদের শিল্প চর্চার সঙ্গে নীলদর্পণ নাটক ইংরেজি অনুবাদ করেন রেভারেন্ড জেমস লং। নববিধান প্রতিষ্ঠা করেছে কেশবচন্দ্র সেন, একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন রাধাকান্ত দেব। ভারতীয়রা আলুর ব্যবহার শিখেছে পর্তুগিজদের কাছ থেকে। রানী শিরোমণি ছিলেন চুয়ার বিদ্রোহ, নীল বিদ্রোহ শুরু হয় আঠারোশো উনষাট সালে, চৈত্র মেলা অপর নাম এই হিন্দুরা অপর নাম চৈত্র মেলা। তারপরে একটু দ্রুত দেখে নাও। তারপরে তোমাদের নব্যবঙ্গীয় চিত্রকলা অবনীন্দ্রনাথ ঠাকুর, ইলবার্ট বিল আন্দোলনের সঙ্গে সংগঠন যুক্ত ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন। ক্রেস্কোগ্রাফ যন্ত্র হচ্ছে জগদীশচন্দ্র বসু, শিশু শিক্ষাগ্রন্থ মদনমোহন তর্কালঙ্কার, দেশপ্রাণ আখ্যা বীরেন্দ্রনাথ শাসমল, তিনকাঠিয়া বিহার, কংগ্রেস সমাজতন্ত্রী উনিশশো চৌত্রিশ, শ্রমিক সমিতি স্বর্ণকুমারী দেবী। তারপরে দেখো নববঙ্গের চিত্র জনক হচ্ছে অবনীন্দ্রনাথ, ইলবার্ট বিলের সংগঠন ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন, ক্রেস্কোগ্রাফ যন্ত্র হচ্ছে জগদীশচন্দ্র বসু, শিশু শিক্ষা হচ্ছে মদনমোহন তর্কালঙ্কার, দেশপ্রাণ হচ্ছে বীরেন্দ্রনাথ শাসমল, তিনকাঠিয়া প্রথা বিহারে, কংগ্রেস সমাজতন্ত্রী দল উনিশশো চৌত্রিশ, শ্রমিক সমিতি স্বর্ণকুমারী দেবী। তারপরে দলিতদের সঙ্গে হরিজন নামকরণ করে গান্ধীজি, অ্যান্টি সার্কুলার সোসাইটি স্থাপন করে কৃষ্ণ শচীন্দ্রনাথ বসু, দেশীয় রাজ্য দপ্তর উনিশশো সাতচল্লিশ, মিড নাইট চিলড্রেন্স গ্রন্থের লেখক হচ্ছে সলমন রুশদি। সেট ওয়ান শেষ, সেট টু এমসিকিউ দেখা, সেট টু এখানে যেটা আছে জীবনে ঝরা আত্মজীবনী। তারপরে নারী দিবস আটই মার্চ, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম চ্যান্সেলর ক্যানিং, প্রথম সরকারি শিক্ষা কমিশন হচ্ছে হান্টার কমিশন হচ্ছে উনিশ আঠারোশো বিরাশি, হিন্দু মেলার পূর্ব নাম চৈত্র মেলা, নীলবিদ্রোহ বড় ক্যানিং, হিন্দুস্তানে যাদবের পেশাদারি উপদ্রব, দস্যু ডাকাতি, সন্ন্যাসী ফকির বিদ্রোহ, মহারানী ঘোষণাপত্র অনুযায়ী ভারতের রাজপ্রতিনিধি লর্ড ক্যানিং, ভারত প্রথম ভারত সচিব লর্ড স্ট্যানলি, ভারতের রাজনৈতিক সংগঠিত আন্দোলনের জনক বলা হয় সুরেন্দ্রনাথ, বাংলা ভাষার প্রথম ছাপা বই সতেরোশো আটাত্তর। তারপরে হিমালয়ের উচ্চতাক্ষ প্রথম মেপেছিলেন রাধানাথ শিকদার, গান্ধীজি দূত হচ্ছে মতিলাল তেজাওয়াত, শেরে বাঙ্গালে পরিচিত ফজলুল হক, কংগ্রেস সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠিত হয় বোম্বাইয়ে।
ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করেছিল প্রীতিলতা ওয়াদ্দেদার। পুনা চুক্তি উনিশশো বত্রিশ। দলিত শব্দের প্রচলন জ্যোতিবা ফুলে। স্বাধীন ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্য হচ্ছে অন্ধ্রপ্রদেশ। উদ্বাস্তু গ্রন্থের লেখক হিরণময় বন্দ্যোপাধ্যায়। তোমাদের হয়ে গেল সেট টু, দশটি সেটে দুটি হয়ে গেল। সেট থ্রি দেখো, সেট তোমাদের সেট থ্রি, সেট থ্রি দেখো, মনুমানকলা আইএফএসি জয় করেছে উনিশশো পনেরো। সোমপ্রকাশ পত্রিকা যে সামাজিক আন্দোলনে যুক্ত সেটা হচ্ছে বিধবা বিবাহ আন্দোলন। ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ক্ষেত্রে বেমানান শব্দ কালীপ্রসন্ন সিংহ। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য গুরুদাস বন্দ্যোপাধ্যায়। নববেদান্তবাদ প্রচার করেছে স্বামী বিবেকানন্দ। খেওয়ারি হুল কথাটি ভীল বিদ্রোহের সঙ্গে যুক্ত। তারপরে দেখো, ফরাজি হলো একটি ধর্মীয় সম্প্রদায়। মহারানীর ঘোষণাপত্রের প্রধান উদ্দেশ্য হচ্ছে ভারতবর্ষে আনুগত্য অর্জন করা। ইলবার্ট বিল পাস হয় লর্ড রিপনের আমলে। সর্বভারতীয় জাতীয় সম্মেলন হচ্ছে ভারত সভার। ভারত বাংলা অক্ষরে মুদ্রিত ভারতের প্রথম বই হচ্ছে হ্যালহার্ডের ব্যাকরণ। যে বিজ্ঞান বঙ্গীয় বিজ্ঞান পরিষদ সত্যেন্দ্রনাথ বসু। তারপরে হালি প্রথা প্রচলিত হয় বারদৌলিতে। মিরাট সদন মামলা হচ্ছে জাতীয় কংগ্রেসের বিরুদ্ধে রম্পা গোদাবরী উপত্যকায়। তারপরে তোমার হচ্ছে নারী সত্যাগ্রহ বাসন্তী দেবী। ভারতীয় বিপ্লবী আন্দোলনের প্রথম মহিলা প্রীতিলতা ওয়াদ্দেদার। নিখিল ভারত দলিত শ্রেণী সমিতির বাংলার প্রতিনিধি প্রমথরঞ্জন ঠাকুর। যে দেশের রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নে যুক্ত হয় জুনাগড়। ফজল আলী কমিশন সদস্য কে এম পানিক্কর। তারপরে সেট হয়ে গেলো, তো সেট পরের সেট দেখো, সেট ফোর, তিনটা হয়ে গেলো দশটির মধ্যে। ভারতের নিম্নবর্গ ইতিহাস চর্চা রণজিৎ গুহ। টিপু সুলতান চিঠিপত্রের যেখানে সংরক্ষিত আছে সেটি সিং শৃঙ্গেরীয় শঙ্করাচার্য মঠ। লালন ফকিরের গান প্রথম প্রকাশিত হয় গ্রামবার্তা প্রকাশিকা। ন্যাশনাল থিয়েটারের প্রথম মঞ্চস্থ হয় নীলদর্পণ। তারপরে বেথুন স্কুল হচ্ছে আঠারোশো উনপঞ্চাশ। চাইবাসা যুদ্ধ হয়েছিল মুন্ডাদের সঙ্গে ইংরেজদের। বিদ্রোহী রাজা নেতৃত্ব দিয়েছিল পাবনা বিদ্রোহ। ভারতের ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন অবসান হয় উনিশশো আটান্ন। তারপরে তোমার বন্দে মাতরম গানটি রচনা শ্রী অরবিন্দ। হিন্দু মেলা কর্তৃক প্রকাশিত পত্রিকার নাম হচ্ছে national national theatre national paper, পত্রিকার নাম national paper. A grammar of the language a grammar Bengal language সতেরোশো আটাত্তর উনআশি সালে শ্রীরামপুর মিশন কলেজ যিনি রসায়ন চর্চা শুরু করেন জন ম্যাকে। মোপলা বিদ্রোহ এটা তোমার হচ্ছে, তারপরে মোপাল বিদ্রোহ দেখা দিয়েছিল কেরালার মালাবারে। সারা ভারত কিষাণ সভার প্রথম সভাপতি স্বামী সহজানন্দ। শ্রমিক কল্যাণের জন্য নিয়োগ করা হয় রয়্যাল কমিটি। ফেলে দাও রেশমি চুড়ি এটা অহিংস অসহযোগ আন্দোলনের গান। Dynamite Kalpana Dutta. Operation dreams কর্মসূচি বেঙ্গল ভলেন্টিয়ার্স। উনিশশো পঞ্চাশের মধ্যে গভর্নর শাসিত রাজ্য হচ্ছে পশ্চিমবঙ্গ। দেশভাগের দুর্দশা নিয়ে লেখা গ্রন্থ তমস।
হয়ে গেল চারটি। আসছি পাঁচ দশটির মধ্যে পাঁচ নম্বর সেট। পরিবেশ বিষয়ে গণ আন্দোলনের সূচনা উনিশশো ষাটের দশকে সোমপ্রকাশ একটি সাপ্তাহিক পত্রিকা, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার প্রথম সম্পাদক গিরিশচন্দ্র ঘোষ। ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তার ক্ষেত্রে কালীপ্রসন্ন সিংহ, কলকাতা মেডিকেলের প্রথম মহিলা বিধুমুখী বসু। তারপরে দেখো অরণ্য আইন অনুষ্ঠানে প্রবর্তন করেন ডেইটিস ব্র্যান্ডিস। পাগলাপন্থী সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা করিম শাহ। কার্ল মার্কস আঠারোশো সাতান্ন বিদ্রোহকে বলেছেন কি জাতীয় অভ্যুত্থান বা বিদ্রোহ। ভারত সভার প্রথম সম্পাদক আনন্দমোহন বসু। বিরূপ বজ্র ব্যঙ্গচিত্রের জনক হচ্ছে গগনেন্দ্র ঠাকুর। ভারতের হাফটন প্রিন্টিং পদ্ধতি উপেন্দ্রনাথ রায়চৌধুরী। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য রথীন্দ্রনাথ ঠাকুর। বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল মহারাষ্ট্রে। সর্বভারতী কিষাণ সভার প্রথম সভাপতি স্বামী সহজানন্দ। দেখো খুব স্পিডে বলছি, তোমরা একবার মিলিয়ে নাও, আশা করি পড়াশোনা করেছো, অনেকে পারবে। আর যদি অসুবিধা হয় স্ক্রিনশট নিতে পারো। একা আন্দোলনের নেতা হচ্ছে মাদারি পাশি। লক্ষ্মীর ভাণ্ডার হচ্ছে সরলাদেবী। অ্যান্টি সাগর সম্পাদক হচ্ছে শচীন্দ্র প্রসাদ। সাম্প্রতিক বাটোয়ারা নীতি ঘোষণা করেছিলেন রামসে ম্যাকডোনাল্ড। গোয়া ভারতভুক্ত হয় উনিশশো একষট্টি। তারপরে ভাষাভিত্তিক প্রদেশ হচ্ছে এস কে দর। তারপরে দেখো সেট, পরের সেট আসছি সেট সিক্স। দেখো সিক্স বিপিনচন্দ্র পাল, এটা হচ্ছে তোমার সত্তর বছর। দাদাসাহেব ফালকে যুক্ত ছিলেন চলচ্চিত্রের সঙ্গে। মাওবাদী পত্রিকার সম্পাদক উমেশচন্দ্র দত্ত। সাধারণ জনশিক্ষা কমিটি উনিশশো আঠারোশো তেইশ। নববিধান প্রতিষ্ঠা হচ্ছে কেশবচন্দ্র সেন। আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে অরণ্য আইনকে ভাগ করা হয় তিনটি স্তরে। সুই মুন্ডার নেতৃত্ব দিয়ে সুই মুন্ডার নেতৃত্ব দিয়েছিলেন মুন্ডা বিদ্রোহে। সিপাহী বিদ্রোহে ভারতের গভর্নর হচ্ছেন লর্ড ক্যানিং। ভারতের প্রথম রাজনৈতিক সভা বঙ্গভাষা প্রকাশিকা। তারপরে দেখো বন্দে মাতরম সঙ্গীত হচ্ছে আঠারোশো পঁচাত্তর সালে ভারতে হাফটন পদ্ধতি প্রবর্তন করেন উপেন্দ্রনাথ রায়চৌধুরী। বর্ণপরিচয় প্রকাশিত আঠারোশো পঞ্চান্ন। একা আন্দোলন নেতা হচ্ছে মাদারি পাশি। ভোপাল বিদ্রোহ হয়েছিল মালাবার উপকূলে। ভারতের প্রথম মে দিবস পালিত হয় মাদ্রাজে। সঞ্জীবনী পত্রিকার সম্পাদক কৃষ্ণকর মিত্র। মাতঙ্গিনী হাজরা ভারত ছাড়ো আন্দোলনে অংশ নিয়েছিল তমলুকে। রানী ঝাঁসি রানী তোমার ব্রিগেড প্রতিষ্ঠা করেন সুভাষচন্দ্র বসু। স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। রাজ্য পুনর্গঠন আইন পাশ হয় উনিশশো ছাপ্পান্ন সালে। এগুলো তোমার set six seven six seven. দেখো জীবনে ঝরা পাতা সেই কোন পত্রিকা প্রকাশিত হয়? দেশ পত্রিকায়। সোমপ্রকাশ পত্রিকা প্রকাশ আঠারোশো আটান্ন। Satibrata regulating X V I I অর্থাৎ সেভেন। সতেরো নম্বর রেগুলেটিং অ্যাক্ট। ধর্ম সমন্বয়ের আদর্শ রামকৃষ্ণ প্রচার করেছিলেন। কোল বিদ্রোহ ছোটনাগপুরে। ভারতের প্রথম অরণ্য আইন পাস আঠারোশো পঁয়ষট্টি। ভারতের ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনে অবসান হচ্ছে আঠারোশো আটান্ন। ভারত সভার সম্পাদক আনন্দমোহন বসু। বাংলায় প্রকাশিত সচিত্র বই উত্তর হচ্ছে অন্নদা মঙ্গল। ভারতের প্রথম বয়কট আন্দোলন ডাক দিয়েছিল সঞ্জীবনী পত্রিকায়। রাজস্থানের কোন সত্যাগ্রহ আন্দোলন হয়? বিজুলা সত্যাগ্রহ। নারী কর্ম মন্দির উর্মিলা দেবী।
এজাবা সম্প্রদায় ছিল নারায়ণ গুরু। লক্ষ্মীর ভাণ্ডার সরলাদেবী চৌধুরানী। ভারতচন্দ্রের সময় বাংলা জাতীয় সরকার হচ্ছে তমলুক। রশিদ আলী দিবস হচ্ছে তেরোই ফেব্রুয়ারি। শ্যামাল দাস গান্ধী ছিলেন জুনাগড়ের নেতা। নেহরু লিয়াকত চুক্তি উনিশশো পঞ্চাশ। সিরাজা গ্রাম গ্রন্থের রচয়িতা দক্ষিণাঞ্জন বসু। কোন রাজ্যের গণভোটের মাধ্যমে ভারতীয় সংবিধান অন্তর্ভুক্ত হয়? জুনাগড়। হয়ে গেলো তোমাদের এই সেটটা শেষ, অর্থাৎ সেট নাম্বার এটা কত হলো? সাত, আট। এবারে সেট আট, দশটির মধ্যে আট নম্বর ঢুকছি। দেখো এখানে কি আছে যে সাবাল্টার্ন শব্দটি ডক্টর রণজিৎ গুহ। তারপরে দেখো যে ফুটবলের জনক নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। কে সন্ন্যাসী সন্ন্যাস গ্রহণের সময় অচ্যুতানন্দ সরস্বতী নাম গ্রহণ করেন? বিজয়কৃষ্ণ গোস্বামী। মেকলে মিনিট আঠারোশো পঁয়ত্রিশ। হেয়ার স্কুলের প্রথম নাম পটলডাঙ্গা একাডেমি। কোন বিদ্রোহ কৃষকরা জি খরচা নামে চাঁদা আদায় করেন? রংপুর বিদ্রোহ। সন্ন্যাসী ফিকর বিদ্রোহ অন্যতম নেতা দেবী চৌধুরানী। সর্বপ্রথম কোন সংগঠন ভারতের রাজনৈতিক কর্মকাণ্ড? ভারত সভা। কোন ব্রিটিশ প্রশাসক লর্ড লিটনের অস্ত্র আইন লর্ড রিপন। তারপরে হচ্ছে ভারতের ক্যাস্টন বলা হয় চার্লস উইলকিন্সকে। জাতীয় প্রযুক্তিবিদ্যা পথিকৃৎ রাজেন্দ্রলাল মিত্র। বঙ্গভঙ্গ যেদিন কার্যকর হয় ষোলোই অক্টোবর। বিজলিয়ার আন্দোলনের নেতা মানিকলাল বর্মা ও নগেন্দ্রনাথ ভট্টাচার্য মানবেন্দ্রনাথ ছদ্মনাম গ্রহণ করে আমেরিকায়। বিপ্লবী আন্দোলনে যোগ দিয়ে ফুল তার নাম প্রীতিলতা ওয়াদ্দেদার। গদর মানে বিপ্লব। মতুয়া সম্প্রদায় হরিচাঁদ ঠাকুর। ভারত পাকিস্তান পাসপোর্ট ব্যবস্থা উনিশশো বাহান্ন সালে। নতুন ইহুদি গ্রন্থ লেখেন সলিল সেন। এগুলো তোমার শেষ, এটা না আট হয়ে গেল। এবার আসছি তোমার set number nine. Set number nine, দশটির মধ্যে ন নম্বর চলে এসেছি। ইতিহাস চর্চা হলো সকল বিদ্যাজননী বলেছেন জে এম ট্রেভেলিয়ান। বাংলা চলচ্চিত্র হচ্ছে জামাই ষষ্ঠী প্রথম। তারপরে তোমার যে গ্রাম বার্তা প্রকাশিকা বলা হতো। তারপরে দেখো গ্রাম বার্তা প্রকাশ প্রকাশিত কুষ্টিয়া থেকে কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ জে এম ব্রামলি। সর্বধর্ম আদর্শ প্রচার শ্রীরামকৃষ্ণ সুইমুন্ডা। কোল বিদ্রোহ ঔপনিবেশিক ব্রিটিশ সরকারের বিরুদ্ধে সন্ন্যাসী ফকির বিদ্রোহ। তারপরে দেখো আট নম্বরে হচ্ছে ভারতের গভর্নর হত্যার চেষ্টা করে বীণা দাস। প্রথম নমশূদ্র হচ্ছে শুরু হয় ফরিদপুরে। স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্র সচিব ছিলেন ভিপি মেনন। স্বাধীন ভারত প্রাককালে সবচেয়ে বড় দেশীয় রাজ্য হচ্ছে হায়দ্রাবাদ। হয়ে গেলো তোমাদের ন নম্বর। লাস্ট সেট তোমাদের দেখো দশ, দশ নম্বরের শেষ সেট তোমাদের যে দশটি বলেছিলাম দশ। দি সাইলেন্স স্পিক গ্রন্থের রচয়িতা র্যাচেল কারসন। বাংলা ভাষা প্রকাশিত সংবাদপত্র আঠারোশো আঠেরো। ক্যালকাটা স্কুল বুক সোসাইটির প্রথম সম্পাদক হচ্ছে রাধাকান্ত দেব। ব্রাহ্ম সমাজের মুখপত্র তত্ত্ববোধিনী। বেঙ্গল বেঙ্গল এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা সতেরোশো চুরাশি। জগন্নাথ ধল ছিলেন ধলভূমের রাজা। তারপরে দেখো খুদকাঠি প্রথা, মুন্ডা বিদ্রোহে সিপাহী বিদ্রোহ নানা সাহেব তাঁতিয়া তোপি ছিলেন কানপুরে। হিন্দু মেলার পক্ষ থেকে প্রকাশিত পত্রিকা ন্যাশনাল পেপার আনন্দমঠ প্রকাশিত হয় আটশো বিরাশি। হ্যালটের বাংলা ব্যাকরণে যেখান থেকে ছাপা হয় এটা অ্যান্ড্রুজের ছাপাখানা। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রতিষ্ঠা কলকাতা এবং বঙ্গভঙ্গ ঘোষিত হয় উনিশে জুলাই। উলিপ্রাজ গোষ্ঠীভুক্ত মানুষেরা উচ্চবিত্ত কৃষক। তারপরে তোমার হচ্ছে সরদার কিষাণ সভা প্রতিষ্ঠা হয় উনিশশো ছত্রিশ। সুপ্রভাত পত্রিকার সম্পাদনা কুমুদিনী মিত্র। গুলামগিরি গ্রন্থের লেখক জ্যোতিবা ফুলে।
তারপরে দেখো ভারতের প্রথম আদমশুমারি জনগণনা হয়েছিল তোমার আঠারোশো আটষট্টি। স্বাধীনতা লাভের প্রাককালে ভারতের দেশীয় রাজ্যের সংখ্যা পাঁচশো বাষট্টি। ভাষাভিত্তিক রাজ্য পুনরায় আইন চালু হয় উনিশশো ছাপ্পান্ন। তাহলে তোমাদের দশটি হয়ে গেল। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের যে অবজেক্টিভ প্রশ্ন আজকে দশটা সেট প্র্যাকটিস করো শেষ মুহূর্তের জন্য। বেস্ট অফ লাক, তোমাদের সকলের পরীক্ষা ভালো হোক। অবজেক্টিভ প্রশ্ন তোমরা যা করেছো করবে, শেষ মুহূর্তে কিন্তু এই দশটা সেট ভালো করো, অবশ্যই অনেক প্রশ্ন কমন পাবে। সকলের শুভকামনায় আজকে এখানে শেষ করছি। তোমরা সকলের পরীক্ষা ভালো দাও এবং আসছি তোমাদের নেক্সট ভিডিও নিয়ে।